হ্যালো বন্ধুরা, Creator dip YouTube চ্যানেলে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের ইউটিউব চ্যানেল 53,000 কমপ্লিট করেছে সাবস্ক্রাইবার এবং ফেসবুক পেজে 6,000 ফলোয়ার কমপ্লিট হয়েছে। সেই জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর মেনলি এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে একটা স্পন্সর এসেছে decathlon-এর মতো একটা বড় ব্র্যান্ড থেকে। এবার কী কী জিনিসপত্র ওরা পাঠাচ্ছে সেইটার জন্য ভিডিওটা দেখতে থাকো। ওই জিনিসপত্রগুলো আসলে আবার ভিডিও কন্টিনিউ করবো। আর অসংখ্য ধন্যবাদ decathlon-কে আমাকে যোগ্য হওয়ার জন্য। প্রোডাক্টগুলো এটা পাঠিয়েছে আমাকে decathlon থেকে, এটাকে খুলবো এখন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এত কিছু পেয়েছি আমি।
আর হ্যাঁ, decathlon-এর আমানদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে স্পন্সরটা দেওয়ার জন্য।